বন্ধুরা, একটা নাম beast শুনলেই কেমন একটা কাঁপুনি লাগে না? আজ কথা বলবো সেই ছবিকে নিয়ে যেখানে হিরো শুধু মানুষ নয়, একটা অদম্য শক্তি। আর গুজবটা যদি সত্যি হয়, দেব, নুসরাত, jisshu এক স্ক্রিনে, তাহলে বলি এটা সিনেমা না, ধাক্কা। ধরুন এক শহর যেখানে আইন আছে কিন্তু ন্যায় নেই। এক নীরব শিকারী এই শহরের অন্ধকার ভেদ করে বেরিয়ে আসে, তার নাম beast. সে দিনে হারিয়ে যায় ভিড়ে, রাতে অন্যায়ের শ্বাস বন্ধ করে দেয়। কেন? কারণ তার হারানোর আছে সব, কিন্তু ভয় কিছুই নেই। গল্পটা সোজা না, এখানে প্রতিটি দৃশ্য ঘায়ের মতো, যা প্রতিটি ডায়লগ ছুরির মতো ধারালো। দেব মানুষ না মিথ। দেব এখানে শুধু হিরো না, হিসেবে প্রতিশোধ। চোখে ঠান্ডা আগুন, হাঁটায় ভার, আর চোয়ালে একটাই লাইন, আমি বাঁচতে আসিনি, থামাতে এসেছি। তার ফাইট কোরিওগ্রাফিতে ওয়ান শট ট্র্যাকিং থাকলে থিয়েটার কাঁপবে। ভিতরের ব্যথা, বাইরের বিস্ফোরণ, দুটোই একসাথে beast মোড। নায়িকা Nusrat, heartbeat not eye candy. এখানে নুসরাত শুধু রোমান্স না, তিনি মোরাল কম্পাস। ঝড় উঠলে যিনি হিরোর কাঁধ না, মাথা ঠিক রাখেন। তুমি হিরো হতে যেও না, মানুষ হও, বাকি কাজ আমি সামলাবো। এই এক লাইনে চরিত্রটা দাঁড়িয়ে যায়। গান রোমান্সে সফট গ্লো, ক্রাইসিসে স্টিল গেজ, এটাই অডিয়েন্সের বাংলা অডিয়েন্স will sheet tick করবে। Jisshu মাইন্ড ভিলেন। ভিলেন বড় না হলে হিরো উজ্জ্বল হয় না। jisshu এখানে ব্রেন ডিফারেন্ট প্রতিপক্ষ, বুকের পেশি নয়, মাথার খেলা। শহরের সিস্টেম, মিডিয়া, পলিটিক্স সব এক জালে। Beast, I feed monster for breakfast, এমন একটা সংলাপ আর হলের মধ্যে ঠান্ডা নীরবতা। অ্যাকশন স্কোর ও ভিজুয়ালস, এটা মোবাইল মুভি না, এটা theatre storm. Wild angle, high speed chase, low লাইটে হ্যান্ড টু হ্যান্ড, আর একটানা বিশ থেকে তিরিশ সেকেন্ডের অন এয়ার, যেখানে দেব একাই একটা গ্যাংকে ঘুরিয়ে দেয়। বিজিএম, হার্টবিট ড্রাম, ধাম ধাম ধাম, ফাইটের সাথে সিং। গানে নুসরাত ও দেবের বৃষ্টি স্লো মোশন, থামনেলে নেওয়ার মতো স্টিল। আবেগ ও ড্রামা, beast কেবল কিলিং মিশন না, ক্ষত বহনকারী মানুষ, হারানো সম্পর্ক, অপমান আর এক প্রতিজ্ঞা। আমি দানব না, তোমাদের দানবের ছায়া। এখানে বিশ সেকেন্ডের নীরব ক্লোজ আপ থাকলে দর্শক শ্বাস বন্ধ রাখবে। থিয়েটার এক্সপিরিয়েন্স, সাউন্ড ডিজাইনে পাঞ্চ ইম্প্যাক্ট, হলের স্পিকার কাঁপবে। কালার প্যাটেলে নিও নয়ার ব্লু, অ্যাম্বার শহরের গন্ধ লেগে থাকবে। এই ছবি শুকনা মাথায় দেখা যায় না, হলে বসলে বুঝবে কেন নামটা beast. তাহলে প্রশ্ন, beast কি হিরো নাকি অন্যায়ের শাস্তি? দেব যদি এই ম্যান বিস্টটা তুলে আনেন, নুসরাত যদি হৃদয়ের ব্যালেন্স ধরে রাখেন, আর jisshu যদি দম বন্ধ করা ব্রেন ভিলেন হন, তাহলে বলছি এটা স্রেফ রিলিজ হবে না, হবে ইভেন্ট। কমেন্টে বলুন, আপনি হিরোর শাস্তি চান নাকি বিস্টের ঝড়?
ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে করব ডায়লগ ব্রেকডাউন। মানুষ হয়ে বাঁচো, দানবকে আমি সামলাই।